বসিরহাটে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন মোজাদ্দেদে জামানের প্রধানতম খলিফা, মোজাদ্দেদে জামান জানাকে বড় মাওলানা বলে ডাকতেন। আল্লামা হুজুর ছিলেন 18,000 হাদিসের হাফেজ। একটু জোরে বলতে পারলেনি বাপ? একটু জোরে বলো। জীবনে তো অনেক কোরআনের হাফেজ দেখেছো বাপ, হাদিসের হাফেজ দেখেছো? হ্যাঁ, ওই মাঝে মাঝে দেখি আমার ওই বাংলাদেশ থেকে কিছু আসে, এত হাজার হাদিসের হাফেজ। ও আল্লাহ, ও খবর নিয়ে দেখেছি ফোকাস কোম্পানি। কি কোম্পানি বলেছি? হ্যাঁ গা, ফোকাস কোম্পানি। আল্লামা হুজুর ছিলেন 18,000 হাদিসের হাফেজ। আল্লামা হুজুর যখন ফুরফুরা শরীফে পীরের সঙ্গে দেখা করতে যেতেন, পায় ফুরফুরার জমিনে পায় জুতো দিতেন না। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন। আর মোজাদ্দেদে জামান বসিরহাটের বড় মাওলানাকে দেখলে বসে থাকতেন না, অমনি দাঁড়িয়ে যেতেন। আল্লামা হুজুর একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমার পীর, হুজুর আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার লজ্জা হয়, শরম হয়। মোজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ও বড় মাওলানা, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, তোমাকে দেখে সম্মান করি না বাবা, আল্লাহ পাক তোমার সিনায় যে ইলম দিয়েছে আমি আবু বাকার ওই ইলমের তাজিমে দাঁড়িয়ে যাই। হুজুরের লেখা কেতাব নামাজ শিক্ষা আমার কাছে আছে। আমি যে জলসায় যাই হুজুরের ওই নামাজ শিক্ষা আমার কাছে থাকে, ওটা আমি বিক্রি করি জলসায় জলসায়। হুজুর লিখেছেন আখিরি ফারদিন, আখিরি ফারদিন, ফরজের নিয়ত করতে হবে। এবং অন্য ফরজ নামাজ যদি 4 রাকাত আমরা কিভাবে পড়ি? 2 রাকাত প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হয়, কিন্তু শেষের 2 রাকাতে সূরা মিলাতে হয় না, শুধু সূরা ফাতিহা দিতে হয়। কিন্তু আখিরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে এবং 4 রাকাত 4 রাকাতে সূরা মিলাতে হবে। কথাটা বুঝতে পেরেছেন বাপ? না আরেকবার বলবো? না বুঝতে পারবেন? এমনি যে 4 রাকাত মনে করুন জোহরের ফরজ নামাজ পড়বো, নিয়ম কি? প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার পরে দুটো সূরা দিতে হয়, কিন্তু শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। কিন্তু আখিরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে ঠিকই, কিন্তু 4 রাকাত 4 রাকাতেই সূরা মিলাতে হবে। নতুন নতুন লাগতেছ নাকি?
আর একটা কথা বলবো বাবা, জুমার দিনে
মসজিদ কোথায় হুজুর?
পাশে, জুমার দিনে আপনাদের মসজিদে টোটাল নামাজের পরে আখেরি দোয়া হয় নাকি?
হয়। কজন থাকে গো চাচা?
ওই বুড়োগুলো
কারা গো বুড়ো?
সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি আমি, শাহানুর আলম, মোহাম্মদ শাহানুর আলম, সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি। বেটারা, জুমার দিনে ওই আখেরি দোয়াটা ছাড়বি নি, ওটা ফ্রি দোয়া। কি দোয়া? ওর জন্য কি ইমামরা কি আলাদা করে টাকা দিতে হয়? ফ্রি দোয়া না? 10 মিনিট আপনি থাকতেন, 10টা মিনিট, 10 মিনিটে অনেক কথা বলা যায়। জুমার দিনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একটু জোরে বলুন। আল্লাহর কাছে যখন দোয়া চাইবেন, আল্লাহ রসুল বলেছেন আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আপনি যখন দোয়া চাইবেন আল্লাহকে বলবেন, আল্লাহ পাক আমাকে ইমানি হালাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন, জুমার রাতে মউত দেবেন। কেননা ও যুবকেরা, জুমার দিনে জুমার রাতে ইমানি হালাতে যদি মউত নসিব হয়, আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে শাহাদাতের মর্যাদা দান করে।
আখিরি দোয়াটা ছাড়বেন না, পায়ে ধরে বলে যাচ্ছে। আপনি শুধু ইমামের পিছনে বসে কি বলবেন? আল্লাহুম্মা। ওই আল্লাহুম্মা আমিনের বাংলা মানে কি? কিছু কিছু লোক মনে করতে ভালোই হুজুরের পাল্লায় পড়েছে একটা, যখন তখন প্রশ্ন করতেছে।
আল্লাহুম্মা আমিনের বাংলা মানে হলো গোদা বাংলা, আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ তুমি, আমার গায়ে ইমাম যা বলতেছে আল্লাহ তুমি।
ও আমার মায়েরা, ইমাম দোয়া চাচ্ছে, আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমার ইমাম যা বলছে আল্লাহ তুমি কবুল করো। ইমাম দোয়া চাচ্ছে, আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দিন। আমরা মুক্তাদিরা পিছনে বসে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের ইমাম যেটা বলছে আল্লাহ তুমি কবুল করো।
একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? তাতে খোকা একটু 10টা মিনিট একটু বসে বসে আল্লাহুম্মা আমিনে বলতে পারবে না? তুই কি এত ব্যস্ত? হ্যাঁ, একজন পেলেনের ভিতরে ছুটতেছে, কোন জায়গায় ছুটতেছে? পেলেনের ভিতরে। আরেকজন ধরে বলতেছে, ভাই তুমি ছুটতে, বলতে আমি আগে যাব।
কি করবে? আচ্ছা, ও কি আগে যেতে পারবে? প্লেন তো এক জায়গায় নামবে, ছুটতেছে।
তুই এত ব্যস্ত? ইমাম দোয়া চাচ্ছে, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন।
ইমামও কাঁদতেছে, আপনিও কাঁদতেছেন। ইমামও কাঁদতেছে, আপনিও কাঁদতেছেন। বাবা, ওই দৃশ্যটা আল্লাহ দেখে না? দেখে না? দেখে না? আল্লাহ ফেরেশতাদের দেখে, ফেরেশতারাই যাও তো, এই গ্রামটার নাম কি? হরিণখোলা, সাড়া বেড়িয়া। যাক, হরিণখোলা সাড়া বেড়িয়া। আল্লাহ বলে, এই ফেরেশতা যাও তো, এই জুমার নামাজ পড়ে, আমার দিকে তাকান, উনি আমার সাথী, আমার দিকে তাকান, জুমার নামাজ পড়ে আমার অনেক বান্দারা সব চলে গেছে, এই 10-12 জন বান্দা বসে বসে কাঁদতেস কেন? একটু যাও তো শুনে এসে তো, কাঁদতেস কেন ওরা? ফেরেশতারা এসে যায়। ইমাম যেখানে দোয়া করছে, আমরা যেখানে দোয়া করছি,
আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। ইমাম দোয়া চাচ্ছে, আমরা বলছি আল্লাহুম্মা আমিন। ওই দৃশ্যটা ফেরেশতা দেখে এবং ইমামের কথা শোনে, মুক্তাদিদের কথা শোনে, ফেরেশতারা চলে যায় আল্লাহ পাকের দরবারে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দারা গুনাহ থেকে মাফি চায়, আপনার বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক আপনার বান্দারা গুনাহ থেকে মাফি চায়, আপনার বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলেন, ও আমার মালাইকারা, আমার বান্দা আমাকে দেখেছে নাকি? না, আল্লাহ আপনার বান্দা আপনাকে দেখে না। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা আমাকে না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা আমাকে না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা আমাকে যদি একবার দেখতো কতই না রোনাজারি করত, কতই না কান্নাকাটি করত। ও আমার মালাইকারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জীবনের আসমান সমূহ গুনাহগুলোকে মাফ করে দিলাম।
তোরা সাক্ষী থাক।
ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে আমার আযাবে জাহান্নাম দেখেছে নাকি? না আল্লাহ, আপনার বান্দা আপনার আযাবে জাহান্নাম দেখে না। আল্লাহ বলে ফেরেশতারা, ও আমার মালাইকারা, আমার বান্দারা আমার জাহান্নাম না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমার জাহান্নাম দেখতো, কতই না রোনাজারি করতো, কতই না কান্নাকাটি করতো। ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জন্য আমার আযাবে জাহান্নাম হারাম করে দিলাম।
জোরে বলতে পারলেন না, একটু মহব্বতে বলতে পারলেন না? তকবীর দেন, নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। ছেলেরা বাবা, এমনি তো বাড়ি তুমি একা একা কাঁদো না, দোয়াও করতে জানো না, অন্তত ইমামের পিছনে 10টা মিনিট একটু বসে আল্লাহুম্মা আমিন বলো, দুফোঁটা চোখের পানি ফেলো। শুনে রেখে দিও, আটলান্টিক মহাসাগরে যত পানি, সব পানি যদি জাহান্নামায় ঢেলে দেওয়া হয়, আল্লাহর নামের শপথ করে বলছি, জাহান্নামার আগুন ঠান্ডা হবে না। বান্দা যদি আল্লাহর ভয়ে, জাহান্নামার ভয়ে চোখ দিয়ে মাছির মাথার মতো একটু পানি বার করতে পারে, কিসের মতো? মাছির মাথার মতো একটু পানি। কার ভয়ে? মাছির মাথার মতো। এই পানিটার কত দাম জানেন ছেলেরা? খবরদার, জুমার দিন আখরি দোয়াটা ছেড়োনি, একটু বসে বসে আল্লাহুম্মা আমিন বলো, কাঁদো, নিজের জন্য কাঁদো। ওখানে আব্বা মা দাদু দাদির জন্য দোয়া হয় না? হয় না? তুমি যদি শরিক হয়ে গেলে মানে তোমার বংশে যারা কবরবাসী তারা ওই সওয়াবের হকদার হবে না? হবে না? আহ বাবা, আমার কাছে অমৃতাঞ্জন মলম আছে বাবা। অনেক মাহফিলে আমাকে উঠতে হয় ফজরের নামাজের পরে। ওই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ফজরের নামাজের পরে। আর স্বাভাবিকভাবে আমরা যারা বক্তা মানুষ, আমাদের সারা রাত ঘুম হয় না, আমাদের ঘুমটা জমে আসে ফজরের নামাজের পরে।
স্টেজে উঠলে ঘুম লাগে, তখন ওই অমৃতাঞ্জন মলম নিয়ে একটু ডলে দিই। হ্যাঁ, অমৃতাঞ্জন মলম চোখে দিলে পানি আসবে না আসবে না? ওই পানির দাম আছে? কোনো দাম নেই বাবা।
চোখে ছোরমা লাগালে পানি আসে না আসে না? ও পানির দাম আছে? কোনো দাম নেই। আব্বা মা মরে গেলে চোখ দিয়ে পানি আসে না? ও পানির কোনো দাম নাই। কোন পানিটার দাম? মাছির মাথার মতো আল্লাহর ভয়ে যদি চোখ দিয়ে এক ফোঁটা পানি বার করতে পারে।
জুমার দিনে পালিও না, আখিরি মোনাজাতে বসে যাও। কত দাম?
কিয়ামতের ময়দানে আমাদের মাথার উপরে যে সূর্য, এই সূর্যে 12টি মুখ হবে, আরো 11টা বেশি হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। তামাম হাসরবাসীর মাথার কেন টকবক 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 করে পুড়তে থাকবে। কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো চোখ দিয়ে মাথার কিনুগুলো বজবজ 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 করে বেরোতে থাকবে। কিয়ামতের ময়দানে হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে একটি আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি।
বলুন আল্লাহু আকবার। তামাম একটা আওয়াজ, কি আওয়াজ? পানি পানি। হাসরবাসীদের দৃষ্টিটা থাকবে আসমানের দিকে। উলঙ্গ অবস্থায় হাসর হবে, ল্যাংটো অবস্থায়।
কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিন। ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, তোরা আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যা। আয় আমার গুনাহগার বান্দা বান্দিরা, তোরা আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যা। কিয়ামতের ময়দানে দুটি দল হবে, একটি দল হবে নেককারের দল, অন্য দলটি হবে গুনাহগারের দল।
কটা দল?
কিয়ামতের ময়দানে জাহান্নাম জিভটাকে লম্বা করে হুঙ্কার দেবে, আল্লাহ পাক আল্লাহ পাক তুমি ওয়াদা করেছিলে, অঙ্গীকার করেছিলে, আমি জাহান্নাম আমায় খেতে দেবে। আল্লাহ পাক আমি জাহান্নাম ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, আল্লাহ আমায় খেতে দাও। জাহান্নাম জিভটাকে লম্বা করে হুঙ্কার দিয়ে আল্লাহ পাকের একদল গুনাহগার বান্দা বান্দি দিগকে জাহান্নাম নিজের ভিতরে টেনে নেবে। জাহান্নাম নিজের ভিতরে টেনে নিয়ে দ্বিতীয়বারের ঝলকে জাহান্নাম আর একদল গুনাহগার আর একদল বান্দা বান্দি দিগকে গ্রেফতার করতে যাবে। ওই সময় আল্লাহ পাকের তরফ থেকে নিষেধ বাণী আসবে, এই জাহান্নাম আমার বিনা হুকুমে আমার এই সমস্ত বান্দা বান্দিদের গায়ে তুই যেন স্পর্শ করবি না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই জোরে বলতে পারলেন না? তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ জাহান্নামকে থামতে বলে কিছু ফেরেশতাকে ডাকবেন, ও আমার মালাইকারা, ও আমার ফেরেশতারা, চলে যাও আমার আরশ মহল্লায় চলে যাও। আমার আরশ মহল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে, মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। একটা মতির পাত্রে, নূরের পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। আল্লাহর ফেরেশতারা চলে যাবে, আল্লাহ পাকের আরশ মহল্লায় চলে যাবে। আল্লাহ পাকের আরশ মহল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে, মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা নিয়ে আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে চলে আসবে। আল্লাহ পাক পৃথিবীর জমিনে বহু পানি, কিন্তু না না এত কম পানি নিয়ে কেন আরশ মহল্লা নূরের পাত্রে উঠিয়ে রেখেছেন? আল্লাহ পাক বলেন, ও আমার মালাইকারা, ও আমার ফেরেশতারা, এই পানিটা পৃথিবীর কোনো দরিয়ার পানি নয়, এই পানিটা পৃথিবীর কোনো নদী নালার পানি নয়, এই পানিটা পৃথিবীর কোনো দরিয়ার পানি নয়, এ পানিটা পৃথিবীর কোনো নদী নালার পানি নয়, এ পানিটা হলো আমার বান্দা বান্দিদের চোখের পানি। আমার যে বান্দা বান্দি আমার ভয়ে, জাহান্নামার ভয়ে রোনাজারি করেছিল, কান্নাকাটি করেছিল, আমি আল্লাহ পাক ওদের দুফোঁটা চোখের পানি ফেলে দিই না। আমি আল্লাহ পাক ওদের চোখের পানি ফেলে দিই না। আমি আল্লাহ পাক ওদের দুফোঁটা চোখের পানি নিয়ে আমার আরশ মহল্লা।
পাত্রে উঠিয়ে রেখেছিলাম, ওদের দুটো চোখের পানি আমার আরশ মুআল্লা নূরের পাত্রে উঠিয়ে রেখেছিলাম। ও আমার মালাইকারা, এই পানিটা নিয়ে আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দাও, আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দাও। আল্লাহর ফেরেশতারা আমার আপনার দুটা চোখের পানি নিয়ে আল্লাহর জাহান্নামায় যেই না ছিটিয়ে দেবে বাবা, দেখতে পাওয়া যাবে আল্লাহর জাহান্নামার আগুনটা দপ করে ঠান্ডা হয়ে যাবে।
বাবা, আর ফুরফুরা শরীফে এখানে কোনো চিনি চিনি না? আর ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন আশেক রাসূল, সুলতানুল ওয়াইজিন, উনি ওয়াজ করতে করতে একটা কথা খুব বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আমার ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ওয়াজ যদি মেনে নেন আপনার জীবনে উপকার আসবে। ওয়াজ যদি মেনে নেন আপনার জীবনে উপকার আসবে। যদি না মানেন ওই ওয়াজ, ওই নসিহত আপনার জীবনে কোনো উপকার সাধন করতে পারে না। আমি এখন যে লাইনে আছি, যে রুটে আছি, আল্লাহ চাইলে এখনো এই রুটের উপরে আরো 2 ঘন্টা বলা যাবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। আপনাদের আব্বা আম্মার দোয়া বলা যাবে। হ্যাঁ, আল্লাহকে ভয় করুন। কাকে ভয় করুন? আল্লাহকে, মানুষকে নয়, মসজিদের ইমামকে নয়, আলেমকে নয়, হুজুরকে নয়, আল্লাহকে। আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায় নসিব করেন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ছেলেরা বাবা, অনেকে তো এখনো 5 ওয়াক্ত নামাজ পড়োনি, পড়ো না, অন্তত জুমার নামাজ দিয়ে শুরু করো। আর তুমি যখন সাপ্তাহিক নামাজে আসবে, আল্লাহ চাইলে একদিন তুমি 5 ওয়াক্ত নামাজই আস্তে আস্তে আসো। আর কি পাগলামি করার সময় আছে বাবা? না। এই যে প্যালেস্টাইনে যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধের ভিতর দিয়ে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে গেছে, তামাম পৃথিবীর জমিনে মুসলমানদের আপন বলে আপন কে?
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর বান্দা আল্লাহর নিকটস্থ হয় কখন? বান্দা আল্লাহর, বলুন না, নিকটস্থ হয় কখন?
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, বান্দা যখন নামাজে সিজদায় চলে যায় ওই সময় বান্দা আল্লাহ নিকটস্থ হয়ে যায়। ও আমার সাহাবীরা, তোমরা যখন নামাজে সিজদা দেবে ওই সময় মনে করবে আমি আমার আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিচ্ছি।
আল্লাহ কোরআনে বলেছেন অসজুদ ওয়াক্তারি, অসজুদ ওয়াক্তারি, সেজদা দাও আমার নিকটবর্তী হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। আমরা ভালো হই, পরিবর্তন হই। আজকে দুঃখের কথা বলছি, অনেকে ফরজ গোসলের নিয়ম জানে না। ঠিক বলছি না ভুল বলছি? গোসল যদি ঠিক নয় শরীর পাক হবে, শরীর যদি পাক নয় নামাজ হবে না। গোসলের ফরজ জানে না। গোসলের ফরজ হচ্ছে তিনটি। সবাই জোরে বলুন তো কটা বলেছি? এক নাম্বার হচ্ছে গড়গড়া সহ কুল্লি করা, দুই নাম্বার হচ্ছে নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। আমি সব কিন্তু আল্লাহ হুজুরের কিতাবের নকল করছি। তিন নাম্বার হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে একবার ধৌত করা। এই তিনটে ফরজ অনেকে জানে না, অনেকে জানে না। তো আমার ভাইরা, আপনারা গোসল সম্পর্কে জানুন, উজু সম্পর্কে জানুন, নামাজ সম্পর্কে জানুন।
অনেকে উজু করতে জানে না। তকবীর দেন, নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারাই তাকবীর।
অনেকে উজু জানে না, আপনার গোসল জানে না,
নামাজে কি করে দাঁড়াতে হয় তাও জানে না। বাস্তব বলছি না বাস্তব বলছি? আর একটা কথা বলে যাচ্ছি,
40 দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবেন। একটা হচ্ছে নাভির নিচের লোম, দুই নাম্বার হচ্ছে বগলের লোম। এই দুটো জায়গার লোম যদি 40 দিন অন্তর সাফ না করেন, আপনার এবাদাত, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হুজুরকে বসিয়ে রেখে দুটো কথা আমি একেবারে বলেই ফেললাম, আমি এ পর্যন্ত রাখছি।